আমরা দাসত্বের মধ্যে থাকতে চাই না উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই জাতির যথেষ্ট ক্ষমতা আছে নিজের পায়ে দাঁড়ানোর। তারুণ্য ও সৃজনশীলতা আমাদের শক্তি। এই শক্তিকে কাজে লাগিয়ে আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ে তুলে জাতিকে দাসত্ব থেকে মুক্ত করতে হবে। বাংলাদেশের উত্তরণকে মসৃণ ও টেকসই করার লক্ষ্যে গঠিত জাতীয় স্টিয়ারিং কমিটির সভায় প্রধান উপদেষ্টা একথা বলেন। দেশের বিভিন্ন সময়ে নানা ঝড়ঝঞ্ঝায় কোথাও পালিয়ে যাননি উল্লেখ করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আগামীতেও দেশে থাকব এবং কারা সেফ এক্সিট চায় সেটা নাহিদকেই পরিষ্কার করতে হবে। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। এই মন্তব্যের প্রেক্ষিতে সৈয়দা রিজওয়ানা হাসান আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। চট্টগ্রামে প্রকাশ্যে রাস্তায় প্রাইভেট কারে গুলি করে খুন করা ব্যবসায়ী আব্দুল হাকিম বিএনপির কেউ নন উল্লেখ করে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এ হত্যাকাণ্ডের সঙ্গে রাজনীতি বা বিএনপির কোনো সম্পর্ক নেই। তিনি একজন ব্যবসায়ী বলে আমরা জেনেছি। হত্যাকাণ্ডের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজ বুধবার বিএনপির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে রিজভী এসব কথা বলেন।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।